এবার যে খবরের দিকে নজর রাখবো, সোনাগাছিতে এসআইআর নিয়ে বিশেষ ক্যাম্প, আর বিশেষ ক্যাম্প করলো নির্বাচন কমিশন। ক্যাম্পে সিইও মনোজ আগরওয়াল এসআইআর সম্পর্কে ভীতি দূর করতে ক্যাম্প, ফর্ম পূরণে সাহায্য করবে কমিশনের কর্তারা। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই ক্যাম্প চলবে। আর এই বিষয় নিয়ে যৌনকর্মীরা কি বলছেন শোনাবো।
এই ক্যাম্পটা নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করেছি যে এসে আমাদেরকে দিকে দেখুন, যেহেতু কমিউনিটির লোকের জন্য আলাদাভাবেই যেন তাদের সিস্টেমটা ঠিক আছে, আমরা বুঝতে পারছি সবার জন্য যে সিস্টেম সেটা আমাদের জন্য হোক। দ্বিতীয় কথা, আমাদের যখন বলা হচ্ছে যে আমরা 2002-এ ভোট দিয়েছি, ঠিক আছে, 2025-এ আপনারা কিছু করেননি, এটা কোনো যুক্তি হয় না। দ্বিতীয় কথা, আমরা ভোট দিয়েই আসছি, আমাদের আধার কার্ড আছে, আমাদের ভোটার কার্ড আছে, আমাদের ভোট দেওয়ার রাইট আছে। তো তাহলে সেখান থেকে আমাদেরকে বলা হচ্ছে আপনি ঠাকুমার পরিচয় নিয়ে আসুন, মায়ের পরিচয় নিয়ে আসুন। একটা কথাকে চিন্তা করেছেন, আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসছি তখন কিন্তু আমি কিছু নিয়ে আসিনি, বাড়ির থেকে যখন আমি আসি কোনো না কোনো কারণে আসছি, তারপরে আমি 10 বছর 20 বছর পরে যে যখন আমি বলবো তোমার আধারটা দাও, সে তো আমার পরিচয় দেবে না, কেননা সে যখন জানছে আমার মেয়ে বাইরে বেরিয়ে গেছে, তাহলে আমার কোনো সেখানে জায়গা নেই। তো তাহলে আমি একটা নাগরিক হয়েও আমি কি সেই জায়গা থেকে কি আমি মুখ থুবড়ে পড়বো না আমার পরিচয় থাকবে না, আমি দেশের নাগরিক না, বা আমি বাংলা বলি বলে তাহলে আমাকে সেই বাংলাদেশি বলে চালান করে দেবে? আমাদের আতঙ্ক আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমাদের অনেক বড় বোনেরা আছে যাদের সবকিছু তথ্য আছে, কিন্তু তবু তারা কিন্তু সেই জায়গাটা পাচ্ছে না, অনেকে ফর্ম ফিল আপ হচ্ছে না, যার জন্য অনেকে তারা চলে গেছে আতঙ্কে। তো তাহলে এটা কি ঠিক? অনেক।
আর এই প্রসঙ্গে ইআরও কি বলছেন শোনাবো।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যাদের লিঙ্কেজ নিয়ে সমস্যা রয়েছে তাদেরকে লিঙ্কেজটা এখান থেকে যদি আমরা খুঁজে দিতে পারি, সেটা একটা উদ্দেশ্য থাকবে। দ্বিতীয় হচ্ছে বেশ কিছু মানুষের এর বাইরেও ভোটার লিস্টে এখনো নাম ওঠেনি, সেখানে আমরা ফর্ম 6 তাদেরকে দেব। কিছু কারেকশন থাকলে সেটা ফর্ম 8-এ তারা করতে পারে, এই বিষয়ে তাদেরকে একটুখানি জানানো। তার বাইরে আমাদের এমনি এসআইআর নিয়ে বহু মানুষের বহু প্রশ্ন থাকে, এসআইআর এর গাইডলাইন নিয়ে, সেই বিষয়ে আমরা ওনাদেরকে যা উত্তর দেওয়ার আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব। এসআইআর গাইডলাইন অনুযায়ী 2002-তে যাদের প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টসের নাম রয়েছে সেটা দিতে বলা রয়েছে। এক্ষেত্রে যদি খুঁজতে কোনো অসুবিধা হয় সেই ব্যাপারটাকে নিয়ে আমরা এখান থেকে তাদেরকে হেল্প করতে পারি। তিনি সেটা এখন ব্ল্যাঙ্ক রাখতে পারেন, পরবর্তীকালে হিয়ারিং এর সময় তিনি সেটা দেখাতে পারেন।
এই বিশেষ ক্যাম্প নিয়ে সিইও মনোজ আগরওয়াল কি বলেছেন শোনাবো।
এখানে যারা আছেন তারা বলছেন যে যাদের মা বাবার পরিচয় দিতে চাইছেন না, তারা আর পরিবারের সাথে যোগাযোগ রাখতে চাইছেন না, ওই জন্যই দীর্ঘদিন ধরে এখানে এসে থাকছেন তারা, তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা?
আরে সেটা নিশ্চিত থাকুন, ফর্ম ভরুন, আমরা ইনকোয়ারি করবো এখানে, তবে দেখে নেবো।
যারা যৌনকর্মীদের সন্তান তারাও ভয় পাচ্ছেন যে।
কোনো প্রবলেম নেই, যেটা আছে ফর্ম তো ভরুক আগে, ইনকোয়ারি তো পরে হবে, ফর্ম।